Welcome back to my new video. তো গাইস আজকে আমরা বানাবো fake ice, মানে নকল বরফ। তো গাইস তার আগে তোমাদেরকে সবাইকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার। আর এটা আমার দু হাজার ছাব্বিশের প্রথম ভিডিও। যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো তোমরা ভিডিওকে লাইক করে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বানাই। তো গাইস তো গাইস আজকে এই জিনিসটা দিয়ে বানাবো আমরা নকল বরফ ডাইপার দিয়ে। তো গাইস তোমরা কি জানো এর ভেতরে লুকোনো আছে নকল বরফ? চলো বানাই। তো গাইস প্রথমে এটাকে খুলতে হবে। চলো বের করে ডাইপারকে তোমাদের যে জিনিসটা, যেটা দিয়ে আমরা বানাবো আজকে fake ice.
তো গাইস এর মধ্যে আছে সোডিয়াম পলিঅ্যাক্রিলাইটের গুঁড়ো, যার জন্য এটা জলকে অ্যাবজর্ব করে নেয় আর বরফের মতন দেখায়। চলো সেটাকে বের করি। তো গাইস এরকম করে ঝেড়ে ঝেড়ে জলদি সে পলিঅ্যাক্রিলাইটটা বের করে নিই।
বরফ দেখো, পরে যখন আমি এটাতে জল দিব কিছুক্ষণ দাঁড়ানোর পরে এটা হয়ে যাবে বরফের মতো।
তো গাইস এই যে টুকরোটা তুমি দেখতে পাচ্ছ, এটাতেও প্রচুর পরিমাণে সোডিয়াম পলিঅ্যাক্রিলাইট আছে, এটা আমি দেখতে পাইনি। দেখো এটাতে যখন আমি জলে ডুবাবো তখন দেখবে এটাতে সঙ্গে সঙ্গেই মানে জলটা অ্যাবজর্ব করে বরফের মতন হয়ে যাচ্ছে। দেখো ভালো করে।
তো গাইস দেখো এর ভেতরে জল যাওয়ার পর জল দিয়ে যখন বেরিয়ে গেল, তারপরে এই কাপড়টা ছিল, এই কাপড়ের মধ্যে ছিল সোডিয়াম পলিঅ্যাক্রিলাইট, তার জন্য এই পলিঅ্যাক্রিলাইটটা জলটাকে অ্যাবজর্ব করে নিয়ে দেখো এটা পুরো বরফের মতন করে দিয়েছে। জিনিসটা পুরো বরফের মতন দেখতে লাগে, কিন্তু কোনো fake ice, কিন্তু বরফের মতন ঠান্ডা না। তো গাইস দেখো এটা পুরো বরফের মতনই হয়ে গেছে,
তো গাইস এটাতে যখন আমি আরও জল দিব দেখবে এ আরও তার ওজনের থেকেও কয়েক গুণ বেশি জলকে এ অ্যাবজর্ব করে নিতে পারে। তো গাইস দেখেছো কিছুক্ষণ পরেই এ পুরো জলকে অ্যাবজর্ব করে নিচ্ছে। আমি যদি চাই এখনও আরও যদি জল দিয়ে দিই না, সে সঙ্গে সঙ্গে আবার অ্যাবজর্ব করে নেবে। এটা পুরো একদম ঠান্ডা মনেই হচ্ছে না, এটা শুধু বরফের মতন দেখতে। তো গাইস আমি এটাকে আরও একটু ভর্তি করে জল দিয়ে দেখি এটা পুরো বরফের মতন যদি হয়ে যায় কিনা।
ফাঁকা হয়ে গেছে। দেখো উপরে দেখো, কিছুক্ষণ পরে এটা জলটাকে পুরো অ্যাবজর্ব করে নেবে।
তো গাইস ফাইনালি আমি যত জলই দিয়েছিলাম এ পুরোই অ্যাবজর্ব করে নিয়েছে কিছু সেকেন্ডের মধ্যে। কিন্তু এটা কীরকম একটা লাগছে, পুরো জেলি জেলি টাইপের, বরফের মতন বা তত শক্ত না, কিন্তু জেলি জেলি টাইপের লাগছে কীরকম একটা। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি গাইস তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক করে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো প্লিজ।